তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো অনেকদিন ধরেই আমার মাথার মধ্যে একটা জিনিস ঘুরছিল, সেটা হচ্ছে বৌদির জন্য। তো বৌদি অনেকদিন ধরেই বলছিল যে Jolo chips খাবে। তো Jolo chips আমি সেদিনকে অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পর আমার Jolo chips আজকেই এসছে। তো বৌদিকেও আমি ডেকেছি যে বৌদিকে দিয়ে খাবো সেই জোলো চিপসটা। তো সেটা আমি বলেই নিয়েছি। তো আমার দেখার ইচ্ছা যে জোলো চিপসের টেস্টটা কেমন। তো আমরা বাড়ির সবাই মিলে খাবো সেই জোলো চিপসটা, তারপর টেস্ট তোমাদেরকে বলবো। এবং আমাদের সাথে যারা নতুন আছো আর যারা দেখছো তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। তো চলো ভিডিও বেশি বাড়াবো না, তো অল্পের মধ্যে এখানে শেষ করছি। গিয়ে আমাদের সবাইকে আগে জোলো চিপসটা তোমাদের একটু খুলে দেখাই, আর জোলো চিপসটা নিয়ে গিয়ে সবাইকে দেখাই কার কেমন রিয়াকশান, সেটা তোমরা দেখতে থাকো। চলো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের Jolo chips. এটা অ্যাকচুয়ালি আমি অনলাইন থেকেই অর্ডার করে আনিয়েছি। তো এই হচ্ছে আমাদের Jolo chips. এবার জোলো চিপসটা আমরা খুলবো, তো সবাইকে আগে দেখাই সবার রিয়াকশানটা কীরকম লাগে, কে কে খাবে না খাবে আমি নিজেও জানি না। এবার খাওয়ার পর কেমন কি রিয়াকশান দেবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার টিনাদের ঘরে যাওয়া যাক টিনার রিয়াকশানটা নেওয়ার জন্য। ফার্স্ট টিনা। টিনা, এই যে আমার সাথে আছে টিনা,
কি হয়েছে?
দেখানোর কাউকে বলছি, কাউকে বলছি না।
এটা ডুপ্লিকেট, একটা মিথ্যা কাগজ তোর বাবা সাজিয়ে, ওরা মিথ্যে কাজ সাজিয়েছে।
ডুপ্লিকেট। মাম্মাম দেখে নিয়েছে আর গুড্ডু দাদা দেখে নিয়েছে। এবার চলো নিচে যাওয়া যাক। টিনা তো একটা রিয়াকশান পাওয়া গেল মোটামুটিভাবে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে বাদ বাকি সবার রিয়াকশানটা নেব। তো চলো, টিনাও নিচে চলে এসছে। এই দেখো, এটা একটা জিনিস নিয়ে এসেছি,
আর কিছু পেলে না?
দেখো বৌদি।
এই সবে আনতে
আরে আমি একটুখানি খেয়ে দেখবো, দেখো কি সব খাবো না, খেয়ে দেখবো।
কোনো রিয়াকশনই হবে না, তুমি দেখে নিও। তুমি ঝাল খাও তো, ঠিক আছে, খেয়ে নিতে পারবো।
না না না,
আরে
রাম, আমি না ওই দিক
শেষ আজকে শেষ।
জিনিসটা কেমন কেমন লাগলো?
আমি
জিনিসটা আগে
না, বৌদি যেহেতু বলেছিল বৌদি যেহেতু বলেছিল খাবে, তাই আমি কিন্তু এটা বৌদির জন্যই আনা।
আগে জিনিসটা আমি টেস্ট করে দেখি, তারপরে তো আমি বলবো
টেস্ট তো করি ওইবার।
হেভি মিষ্টি,
কেমন লাগছে।
হেভি মিষ্টি, চিনি দেখো, লুকিং লাইক
খুব মিষ্টি।
দেখতে না দেখতে, হ্যাঁ like Wow.
এ ওয়াও না, wow, looking like a wow. খাও, খেয়ে বুঝো। পরের দিন সকালে একদম ঝাল ঝাল লাল লাল।
ওটা থেকে আগুন বেরোবে।
পটি থেকে এখনই মুখ থেকে আগুন বেরোবে, ডাইনোসর।
করেছো
আর কাটছে,
কালকে যদি রসগোল্লা না খাওয়া ভিডিওটা না করো, রসগোল্লা যদি ভিডিওটা না হয় কালকে,
দেখি কালো কালারের হবে নাকি?
আজকে জোলো চিপসের ব্লগটা হলো, কালকে রসগোল্লার ব্লগটা হবে।
কি হচ্ছে?
খুব সাবধান,
টক লাগছে হ্যাঁ, আমার টক লাগছে।
জিনিসটা হাওয়ায় উড়লে খুব খারাপ জিনিস হবে, চোখে চোখে গেলে না। আগে আগে সেফটি,
গন্ধ বেরিয়ে গেছে কি ভেঙে গেছে। হ্যাঁ,
আগে সেফটি, তারপর সব কিছু।
মা হাত দিচ্ছ, এই যে হাত দিচ্ছ, হাত ধোবা, যেই হাত দিচ্ছ ওই একবার চোখে গেলে চোখ পুরো জ্বলে।
লঙ্কার গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ,
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
হ্যাঁ, আমি দেখা করে করছি।
গন্ধটা পুরো ঝাঁঝালো লঙ্কার মতো।
লঙ্কার গন্ধ। হ্যাঁ, লঙ্কার।
পেয়েছে কোথায় ও?
আরে ওই ডেলিভারি করেছে, ডেলিভারি করেছে,
এটা খেলে যে কি অবস্থা হবে।
ডেলিভারি করেছে না?
ডেলিভারি ওরা অর্ডার দিয়েছিল।
কেউ ধরবি না।
দিয়া কিছু নেই,
এই যিনি হাত দিয়েছিস হাত ধুবি,
ঠিক আছে।
সোনা ছিঁড়েছিস
আমার দেখে দেখে আমার দেখে টক টক লাগছে।
হাত ধুবি। এই যে
হ্যাঁ, জাল না, টক টক লাগছে, প্রচুর টক
না, ওটাকে আবার খাওয়া হবে না, ওটা তো
হ্যাঁ আমার কাছে
লাগছে।
খাওয়া হবে।
জিনিস
এই ছেলে বাচ্চা কাচ্চা সব সরে যা।
আমরা দেখতে চাই, আমরা দেখতে
এটা কেউ
মেজদা
কেমন হাল।
হাত কেউ কিন্তু হাতও দিবি না।
হ্যাঁ হাত ধো, দুটো যে কোনো দুটো হাত ধুয়েছিস হাত ধো।
খতম।
আগে সেফটি তারপর সব কিছু। কি বৌদি, আগে সেফটি তারপর সব কিছু তো।
যাক, সাহসই নেই খাওয়ার।
ও আগেই মুখ চোখ কেমন করছে। এই খাও তুমি, এটাই এটাই জিভের ওপর রাখো না।
এইটাই খাবো, এই গাড়ি।
ঠিক আছে।
খতম,
পয়সা হাজার, পয়সা হাজার, পয়সা।
টাটা, Bye bye.
এ মুখের রিঅ্যাকশন থেকে আমার ভয় লাগছে।
Bye bye, good night, good night, tata, bye bye, good night, sweet dream, bye.
ঝাল,
বলো রিয়াকশনটা কেমন, রিয়াকশনটা বলো বলো বলো।
ওর রিয়াকশন ওর মুখে বোঝা যাচ্ছে, ঘামছে, দেখতে পাচ্ছ না?
এটা কি?
বাবা বাবা, জল চলে
এই আমি শিব ঠাকুর,
ও একাই খেয়ে নিল সব চিপসের মতো করে।
এবার কেমন পেটটা জ্বালা করবে, মুখটা জ্বালা করবে,
আমি একটা খাবো, আমি একটা।
ওয়েট করে যাও।
আর খাবে না, আর খাবে না বাবা, বাকি আর আর কিছু খেও না।
এখানে বসে।
ভয় লাগে।
আমি আমি
মানে ঝাল।
আমি তো এই যে গোটাটা খেয়ে নেবো, এই যে গোটাটা খাবি।
আমি আমি আমি
হুম, খেতে পারবি না।
খেতে পারবি না।
আমি
এই যে এবার সোনা খাবে। পুরোটা খা, পুরোটা খা, পুরোটা খাওয়ার জন্য তুই লাফাচ্ছিলিস, পুরোটা মুখে দিতে হবে। পুরোটা খা,
খাও খাও, মুখে ফেলো,
খা,
পুরো খা,
পুরো খাও।
আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা,
পুরো ঢে, পুরো ঢুকা, পুরো ঢুকা,
দাও দাও।
আস্তে আস্তে খা।
নো, ঠান্ডা জল খেলে
এক পাশ দিয়ে খা, এক পাশ দিয়ে খা, যেই খাবি এক পাশ।
মরে যাবি।
গোটা খেয়ে নিয়ে, গোটা খেয়ে নিয়ে,
পুরো খা, চিবা চিবা।
একদম পুরোটা খেয়ে নাও। খাও, যতটুকু পারো খেয়ে নাও। জল খাও।
না তো খাস না।
খাচ্ছি না। ভালো লাগছে না তোমার? আরে বাবা, নিয়েছে।
পাখাটা
না, পরে বুঝতে পারবি, এখন বুঝতে পারবি না, পরে বুঝতে পারবি ঝাল কাকে বলে।
আর কাঁদিস না, গলা ঝালটা ঢুকবে।
এই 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 এই
কালকে
আজকে ঝাল খাওয়ালে
দিয়েছি, দাঁড়া, দিয়েছি।
আর
কথা বলে না শোনো।
আস্তে আস্তে কাশিস না।
একটা কাজ কর, দাঁড়া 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 দাঁড়া, জিভা কর,
অবস্থা খারাপ।
নুন নে, নুন নে, জিভে নুন নে, জিভটা বার করে রাখ, বার করে রাখ।
আমি খেয়েও আমি সহ্য করতে পারবো।
ঘেমে কাঁপতে পারছে।
বাবা
আজ যদি রসগোল্লাটা না খাওয়া, হ্যাঁ আমি
রসগোল্লা চ্যালেঞ্জ করো, আমি তোমাকে কথা দিচ্ছি, এখানে বসে আমি পুরোটা খেয়ে নেবো।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
করবে
তুমি একশো টাকা নিয়ে আসো, আমি আর জিনি খাবো, কাউকে দেবো না।
মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মার হাজিরা দেখো।
কালকে যেন এই ব্লগটা হয়, রসগোল্লা খাওয়ার ব্লগটা হয়।
আমি নিজেই পুরো জিনিসটা খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার না। বাবা, ওটা খেলে তো আমি পুরো একদম মরে যাবো।
তাহলে একটা কাজ করো, রসগোল্লার সাথে যে বেশি রসগোল্লা খেতে পারবে সে তো উইনার, আর যে না খেতে পারবে, যে সবচেয়ে কম রসগোল্লা খেতে পারবে সে খাবে একটা Jolo chips.
হাত বাঁচানো।
বন্ধুরা তোমরা এটা শুনলে, যে কম রসগোল্লা খাবে সে খাবে জোলো চিপস।
আর আর কথা বলতে পারছে না দেখো।
কি কি হচ্ছে বল এবার?
কান জ্বালা হচ্ছে।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
বাড়ি যাবি? বাড়ি গিয়ে কি করবি?
যেখানে আমরা কি ওইটুকুকে সহ্য করতে পারলাম না।
বৌদি আমি কিন্তু বিশ্বাস করো, এটা নিয়ে আসা হচ্ছে শুধু তোমার মাত্র তোমার জন্য।
আমার কাছে একটু বা
আমার আমার তো মরার ইচ্ছা হয়নি গো, ওই সামান্য একটুখানি খেয়ে এই অবস্থা, বুঝেছো?
বন্ধুরা আমার জ্বালা একদম কেটে গেছে, শুধু একমাত্র এদের সবারই মোটামুটিভাবে করছে, আর সবচেয়ে বেশি করছে সোনার। তো চলো দেখাই ওকে। Don't react.
মাথা ব্যথা হচ্ছে, আমার কান জ্বালা হচ্ছে। না বেড়াচ্ছে না,
আর নেওয়া যাবে না, কালকে রসগোল্লা তাড়াতাড়ি পাঠাও। ও
বন্ধ করো, বন্ধ করো।
সারা রাত্রে
সোনার অবস্থা পুরো খারাপ।
আমার
বলেছিলাম না, এটা থেকে কান চোখ থেকে জল বেরিয়ে যেতে পারে এত।
আবার গেছে ওই ঘরে।
তো বন্ধুরা আমার তো ঝাল কেটেই গেছে কিছুক্ষণের মধ্যে, একটু ছিল, অল্প একটু ছিল না, ঝাল যে নেই সেটা বলবো না, ঝাল আছে, কিন্তু যে হ্যাবক কিছু ঝাল, আমি জানি না সবাই কি রিয়েক্ট করছে কি করছে না, তো ঝাল আছে, কিন্তু আমার কাছে সেরকম একটা মনে হলো না যে খুব একটা আহামরি ঝাল।
বলে তোমরা
ফালতু কথা একদম কবি নে।
রিয়াক্ট করছো না তাই।
না আমার আমার রিয়াক্ট আমি রিয়াক্ট করলে আমার আমার ভিডিও আমি করতে নিজের নিজের ভিডিও নিজেই করতে পারতাম না।
আরে চোখের পানিতে বোকটা বাইসা।
এই ঝাল কিরকম? হ্যাঁ ঝাল আছে, কিন্তু সেরকম একটা না, খুব সেরকম একটা না।
ঝাল খুব আছে, খুব ঝাল আছে। তুমি এসব বলে লোককে করো না, এরকম করো না।
না না বন্ধুরা তোমরা ট্রাই করতে পারো এবং বাড়ির সবাইকে নিয়ে ট্রাই করতে পারো, যারা বয়স্ক তাদেরকে নিয়ে করো না, তো সবাইকে নিয়ে ট্রাই করতে পারো এটা, মানে নিজেরা নিজেরা, যারা একটুখানি বয়স্ক লোক তাদের ক্ষেত্রে একটুখানি অসুবিধা হতে পারে, আর বাদ বাকি তোমরা যারা ইয়ং আছো অবশ্যই করতে পারো, ট্রাই করে দেখো না কেমন লাগে। আমার কিন্তু ঝাল লাগেনি, আশা করি তোমাদেরও ঝাল লাগবে না।
ট্রাই করে কমেন্ট।
ট্রাই করে কমেন্টে বলবে যে কেমন ঝাল বা কেমন ঝাল না। তো চলো এবার ঘরের গিয়ে সবাই সাথে তোমাকে দেখাই কার কেমন ঝাল লাগছে না লাগছে।
কালকে শিব ঠাকুরের কি হবে দেখ,
তো চলো, সবার ঝাল কমে গেছে আশা করি,
কি হবে দেখুন। শিব ঠাকুরের কাছে এত করে
আমার
ঝাল কেটে গেছে না?
শিব ঠাকুর, শিব ঠাকুর,
ঝাল কমে কিন্তু ঠোঁটটা জ্বলছে, মানে ঠোঁটের মধ্যে আপনার গুঁড়োটা লেগেছিল।
আহা গো সোনা গো আমার কত দুঃখ পেয়েছে।
মিষ্টি খাওয়াবে তা না, ঝাল খাবো।
বৌদি ঝাল কমে কেটে গেছে? মহুয়া তোমার ঝাল?
কখন যদি আমরা খেতাম তাহলে কি হতো?
তাহলে আমাকে হাসপাতাল নিয়ে সবাইকে নিয়ে যেতে হতো।
আজকে না, কালকে। কালকে তোমারও হবে। শিব ঠাকুর একদম ব্রহ্মা ঠাকুর।
তো বন্ধুরা, একটা অনেস্টলি আমি একটা তোমাদের কাছে রিয়াকশন দিচ্ছি, Jolo chips নিয়ে কেউ ছেলে খেলা করো না বা কাউকে খাইও না ভুলে, কারণ Jolo chips প্রচণ্ড ঝাল। তো এটা আমি আজকে অনুভব করলাম। তো যত বেশি সময় গড়িয়েছে তত জোলো চিপসের তেজ বেড়েছে। তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আর ভিডিওটা বাড়াবো না। তো যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার আমাদেরকে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে এর পরবর্তী blog.